দীর্ঘ সময় সহবাস করার উপায়। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যৌন মিলন দীর্ঘস্থায়ী করতে সব পুরুষই চায়। প্রত্যেকটি পুরুষ চায় পরিপূর্ণভাবে যৌন মিলন করতে। তবে নানা রকম নানান রকম কারণে মানুষের যৌনস্বাস্থ্য এবং যৌন মিলন করার ক্ষমতা নষ্ট হয়ে যায়। পৃথিবীতে অধিকাংশ দম্পতি কোনো না কোনো এক সময় এই অভিযোগটা করেন যে বিয়ের কিছু সময় পরেই পরস্পরের প্রতি আকর্ষণ হারিয়ে যায়। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। সাধারণত অধিক সময় নিয়ে যৌন মিলন করাটা পুরুষের সক্ষমতার উপরই নির্ভর করে। তথাপি কিছু পদ্ধতি অবলম্বন করে পুরুষেরা তাদের মিলনকাল দীর্ঘায়িত করতে পারেন। তবে কে কতটা দীর্ঘ সময় নিয়ে যৌন মিলন করবে এটা অনেকটাই তাদের চর্চার উপর নির্ভর করে থাকে। আসুন জেনে নেই মিলন দীর্ঘায়িত করার কিছু পদ্ধতি সম্পর্কে। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য অনেকগুলো কৌশল আছে, যার মধ্যে শারীরিক ও মানসিক উভয় দিকই রয়েছে। দীর্ঘ সময় ধরে সহবাস করার জন্য আপনি এবং আপনার সঙ্গীর পক্ষে বেশ কিছু পদক্ষেপ নেওয়া সম্ভব। আজকে আমরা সহবাস দীর্ঘ সময় করার উপায় সম্পর্কে জানব। বীর্যপাত নিয়ন্ত্রণ এবং দীর্ঘক্ষণ সহবাস করার জন্য মানসিক প্রস্তুতি, ব্যায়াম এবং সহবাসের সময় নিয়ন্ত্রণ করার কৌশলগুলো অবলম্বন করা যেতে পারে। তবে দ্রুত বীর্যপাত বা অন্যান্য সমস্যা থাকলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।
মানসিক ও শারীরিক প্রস্তুতি। সহবাস দীর্ঘ সময় করার উপায়। সহবাস দীর্ঘ সময় সহবাস দীর্ঘ সময় করার উপায়। সহবাস দীর্ঘ সময় করার উপায়গুলো কি কি চলুন জেনে নিন। চাহিদা সম্পর্কে কথা বলুন। সঙ্গী সঙ্গিনীর সাথে খোলামেলাভাবে কথা বলা গুরুত্বপূর্ণ, যাতে একে অপরের পছন্দ এবং অপছন্দ সম্পর্কে জানতে পারেন। সমস্যা সম্পর্কে আলোচনা করুন। দীর্ঘস্থায়ী সহবাস সম্ভব না হলে প্রথমে একে অপরকে অভিযোগ না করে সেই সমস্যাগুলো নিয়ে খোলামেলাভাবে আলোচনা করুন। উত্তেজনা বৃদ্ধি করুন। আপনার এবং আপনার সঙ্গীর উত্তেজনা বৃদ্ধি করার জন্য যথেষ্ট সময় দিন। পর্যাপ্ত ঘুম। ঘুমের অভাব আপনার লিবিডো এবং শক্তির মাত্রা কমাতে পারে। শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিন। গভীরভাবে শ্বাস নেওয়ার উপর মনোযোগ দিলে আপনাকে শিথিল করবে এবং সহবাসের সময় আরও বেশি সময় স্থায়ী করতে সাহায্য করে থাকে। পেলভিক ফ্লোর ব্যায়াম। নিয়মিত পেলভিক ফ্লোর ব্যায়াম করলে পুরুষদের স্খলন নিয়ন্ত্রণে সাহায্য করে। স্টপ স্টার্ট পদ্ধতি। পুরুষ যখন সহবাসের কাছাকাছি বোধ করে তখন থামুন এবং তারপর আবার শুরু করুন। এটি স্খলন বিলম্বিত করতে সাহায্য করে। স্বাস্থ্যকর খাবার খান। নিয়মিত সুষম খাদ্য খেলে আপনাকে শক্তি এবং সহনশীলতা বজায় রাখতে সাহায্য করবে, যা দীর্ঘস্থায়ী হওয়ার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। প্রয়োজনে সাহায্য নিন। যদি আপনি দীর্ঘ সময় ধরে সহবাস করতে সমস্যা পড়েন, তবে একজন যৌন থেরাপিস্টের সাথে নির্দ্বিধায় কথা বলুন। তিনি অবশ্যই আপনার সমস্যার সমাধান করবেন। নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম আপনার সম্পূর্ণ স্বাস্থ্য এবং সুস্থতার জন্য খুবই উপযোগী, যা আপনার যৌন জীবনকেও প্রভাবিত করে। চাপ কমাতে শিখুন। অতিরিক্ত মানসিক চাপ আপনার লিবিডো এবং যৌন কার্যকারিতা কমাতে পারে। যোগ ব্যায়াম, ধ্যান বা গভীর শ্বাসের মতো চাপ কমানোর কৌশল অনুশীলন করুন। মদ্যপান এবং ধূমপান সীমিত করুন। অতিরিক্ত মদ্যপান এবং ধূমপান আপনার যৌন কার্যকারিতা নেতিবাচকভাবে প্রভাবিত করতে পারে।
কখন ডাক্তারের কাছে যাবেন? যদি আপনার মনে হয় যে আপনার দ্রুত বীর্যপাত, প্রিম্যাচিউর ইজাকুলেশন হচ্ছে এবং তার নিয়ন্ত্রণ করা কঠিন হয়ে পড়েছে, তবে অবশ্যই একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। তিনি আপনাকে সঠিক চিকিৎসা ও পরামর্শ দিতে পারবেন। ইরেকটাইল ডিসফাংশন, লিঙ্গ শিথিলতা বা শক্ত না হওয়ার সমস্যা বা অন্যান্য শারীরিক সমস্যা থাকলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নেওয়া প্রয়োজন। কারণ এর কারণ ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা মানসিক চাপ হতে পারে। এক্ষেত্রে উর্মি হোমিও হল রোগের মূল কারণ শনাক্তের মাধ্যমে বিশ্বমানের হোমিওপ্যাথিক চিকিৎসা সেবা দিয়ে আসছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।